মুক্তাগাছার বেসোখালি একটি এলাকায় তে আমাদের শ্রদ্ধেয় ভাই সাকিব ভাই, তিনি একজন চাকরিজীবী মানুষ, ছুটিতে আসছি দুই ভাইরা একসাথে ঘুরতে। আসার পর আপনার আমাদের এলাকায় এই বেসোখালি এলাকায় একটি ইট খোলা আছে, যেখানে ইট তৈরি হয়। তো এখানে সাকিব ভাই আসছে দেখতে, তে তারে দেখাইতেছি আমি। দেখেন ওই যে পিছনে দেখা যাচ্ছে কত সুন্দর একটা ভিউ, যে ভিউটা মানে ইট তৈরি হয় সেখানে অনেক বড় একটা এরিয়া বেসোখালি। তো বেসোখালিতে আসছে সাকিব ভাই। সাকিব ভাই একটি নতুন চ্যানেল করেছে ইউটিউবে, তার তার চ্যানেলের মনে করেন যে নাম হলো এস কে সাকিব জিরো। তে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে পাশে থাকার পাশে থাকবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও যাতে পোস্ট করতে পারি, যে আমাদের একটু সহযোগিতা করবেন, লাইক শেয়ার করবেন, আমাদেরকে নতুন নতুন ভিডিও করার আরও যাতে আপনাদেরকে দিতে পারি সুন্দর সুন্দর ভিডিও।
আশ্বাস দিবেন। হুম।
তাই আমরা জাস্ট এখন আর বেশি কিছু বলবো না, আমরা ভিডিও করতে আসছি এক জায়গায়, তাই আমরা এখন প্রস্তুতি নিব। প্রস্তুতি নেওয়ার পরে ভিডিও আরম্ভ করবো আর কি। আসসালামু আলাইকুম গাইস। <laughs>